সুহিলপুর জিল্লুর রহমান উচ্চ বিদ্যালয়ে যে কেন্দ্রটা আছে, সেই ক্ষেত্রে এখানে ভোটার উপস্থিতি দেখলাম চোখে পড়ার মতো। সেই ক্ষেত্রে নির্বাচনের একটা যে পরিবেশ, এই বিষয়ে আপনি একটু বলেন, কীরকম পরিবেশ অনুভূতি করতেছেন?
আজকে 18 বছর পর ত্রয়োদশ সংসদ জাতীয় সংসদ নির্বাচনে একটি উৎসবমুখর পরিবেশে আমাদের, আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের নির্বাচনটি হচ্ছে। এখানে আমাদের ভোটার উপস্থিতি অত্যন্ত বেশি, যার দরুন ভোট সেন্টারের যে বুথগুলি চাপ সামলাতে পারছে না। এটা দেখে আমরা অত্যন্ত খুশি এবং আনন্দিত যে লোকজন খুব উৎসবের মধ্য দিয়ে ওরা ভোট দিতে আসছে। এই জিনিসটা আসলে আমরাও এনজয় করতেছি। আর আমাদের যে বিশাল কর্মী বাহিনী বাড়ি বাড়ি যাচ্ছে, তাদেরকে উৎসাহিত করতেছে যে আপনারা কেন্দ্রে যান। অনেকদিন পর একটা ভোট দেওয়ার সুযোগ হয়েছে, যে আপনারা ভোট দেন, যাকে খুশি তাকে দেন, আপনারা কেন্দ্রে যান। আমরা সেই উৎসাহটা দিচ্ছি, তারা কেন্দ্রে এসে যাতে ভোটটা দিতে পারে। এবং বিগত 18 বছর যে ভোট দেওয়া মানুষ ভুলে গেছে, এই ভোলাটারে আমরা স্মরণ করে দেওয়ার জন্য আমরা একটা উৎসবের একটা পরিবেশ ইমেজ তৈরি করছি এবং সেটা আপনি দেখতে পাচ্ছেন এখানে লোকজন প্রচুর ভিড়, বুথগুলি এখানে প্রচুর ভিড়। আর সুহিলপুরের মধ্যে এটা একটা বড় সেন্টার, এখানে মূলত দুটি সেন্টার রয়েছে, একটা হলো জিল্লুর রহমান উচ্চ বিদ্যালয় আর একটা হলো সুহিলপুর মধ্য সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো সুহিলপুর মধ্য সরকারি প্রাথমিক বিদ্যালয় হলো মহিলা, এখানে 8টা বুথ আছে। আর জিল্লুর রহমান উচ্চ বিদ্যালয় এটা হলো পুরুষ ভোট সেন্টার, এখানে 8টা বুথ আছে। এই সেন্টারের অধীনে প্রায় 5660টা ভোট আছে। ইতিমধ্যে আমাদের অনুমান করে যে 30%-এর উপরে ভোট কাস্ট হয়েছে এবং প্রায় ইতিমধ্যে 60% লোক মাঠের মধ্যে অবস্থান করতেছে। তারা ঘন্টার পর ঘন্টা অবস্থান করতেছে ভোট দেওয়ার জন্য। তারা এই সময়টুকু দিচ্ছে, আজকের দিনটা তারা এই ভোট দেওয়ার জন্য তারা বরাদ্দ রাখছে বলে আমাদেরকে জানিয়েছেন। যে তারা অনেকদিন পর একটা সুযোগ পাইছেন, এই সুযোগটা তারা ভোট দেওয়ার জন্য রাখছেন এবং লোকজন অত্যন্ত আনন্দিত এবং খুশি।
এরকমভাবে নির্বাচন চলা থাকলে আপনারা কত পার্সেন্ট আশাবাদী ইনশাল্লাহ আপনারা?
আমরা আশা করি এই টোটাল ভোটের প্রায় 90%-এর উপর কাস্ট হবে। আর কাস্টিং ভোটের প্রায় 90% ভোট বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত ব্রাহ্মণবাড়িয়া সদর 3 ও বিজয়নগর আসনের জননেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই ধানের শীষ প্রতীকে পাবেন বলে আমরা মনে করি এবং ধারণা করি এবং লোকজনের তার সাথে কথা বলে উপস্থিতি দেখে আমরা এটাই মনে করতেছি যে 90%-এর উপর কাস্টিং ভোটে আমরা ভোট পাবো। আমার নেতা ধানের শীষ ভোট পাবে। মার্কা আছে? আছে মার্কা? নেতা আছে? আছে নেতা? শ্যামল ভাই, ধানের শীষ বিজয় সুনিশ্চিত ইনশাল্লাহ।
জাতীয় সংসদ নির্বাচনে আজকের যে ভোটারের উপস্থিতি আমরা অত্যন্ত সন্তুষ্ট এবং আমরা আমাদের এলাকার মহিলা ভোটার এবং পুরুষ ভোটার অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে এই ভোট ঈদের মতো উদযাপন, অনেক দিন ধরে তারা ভোট দিতে পারে নাই, তারা আজকে ভোট দিতে পারে অনেক খুশি। ইনশাল্লাহ সবাই অত্যন্ত খুশি এবং তাদের মনে যে ক্ষোভ ছিল এই ক্ষোভটা দূর হচ্ছে যে আজকে আমরা তারা নিজ নিজ ভোট দিতে পারছে, তাদের ইচ্ছা মতো তাদের মার্কা, যে মার্কা মন চায় তাদের এই মার্কা খুশি মতে তারা ভোট দিচ্ছে।
আজকে আমাদের ১ নং ওয়ার্ডবাসী খুবই আনন্দিত, খুবই খুশি। বিগত ১৭ বছর পরে আজকে তাদের মন খুললে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারছে। ইনশাল্লাহ আমাদের ১ নং ওয়ার্ডে এই সেন্টারে আমরা শ্যামল ভাইকে বিপুল ভোটে জয় করব, এই আশাই আমরা ব্যক্ত করছি।
আমাদের ১ নম্বর ওয়ার্ডে আসলে আমাদের ভোটারের যে অত আগ্রহী এতটুকু আমরা বুঝতে পারতাম না। আজকে মাঠে মিলে আমরা দেখতে পাচ্ছি শ্যামল ভাইকে অনেক ভোটে আমরা জয়যুক্ত করতে পারবো, এই বলে আমরা বক্তব্য শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমরা ১ নং ওয়ার্ডবাসী অনেক আনন্দ উৎসাহ উদ্দীপনার মধ্যে আমরা ভোটটা সবাই দিতে পারতেছে, সেজন্য আমরা মনে করেন ১ নং ওয়ার্ডবাসী কৃতজ্ঞতা এবং ইঞ্জিনিয়ার আহমদ শ্যামল ভাইকে আমরা আশা করি বিপুল ভোটে আমরা জয়যুক্ত করতে পারবো।
নেতা আছে, এই কোন নেতা? এবার যাবে ধানের শীষ, তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট, ধানের শীষ।
ধানের শীষের পক্ষে হোক, ধানের শীষের পক্ষে হোক,
প্রজন্মের প্রথম ভোট
ধানের শীষের পক্ষে হোক,
তরুণ প্রজন্মের প্রথম ভোট
ধানের শীষের পক্ষে হোক,
মা বোনদের প্রথম ভোট
ধানের শীষের পক্ষে হোক।